হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। তো আমি এসেছি বাপের বাড়িতে এই কয়েকদিনের জন্য, আমার হাজব্যান্ড আসেনি, তোমরা জানো আমার বিয়ে হয়ে গেছে, তো দেখেছো। আর আমি আমাদের বাপের বাড়িতে এসেছি, তো এখানে মহোৎসব হচ্ছে, বারোয়ারি মহা হরিপুজোর মহোৎসব, তো সেটা তোমাদেরকে দেখাবো। আমি এখন যাচ্ছি, আমি যাচ্ছি, আমার ভাগ্নি কাকিরা, এই যে কাকিরা আছে, সবাই যাচ্ছি আর কি মহোৎসবের ওই ঠাকুর বিগ্রহ আনতে আর জল সইতে, তো সেটা তোমাদেরকে দেখাবো। আর এই যে আমার ভাই আর আমি এই যে রেডি হয়ে গেছি। আর অনেকদিন ব্লগ করা হয় না, তো ভাবলাম যে এই একটা উৎসবে ব্লগ করে তোমাদেরকে দেখাই যে আমি কি করছি, আর তোমরাও দেখতে পাবে পুজোটা। তো ব্লগটা কন্টিনিউ করতে থাকবে। এই যে বন্ধুরা, আমি কাকি, ভাগ্নি, ভাই, বোন সবাই বেরিয়ে গেছি, যাচ্ছি মন্দিরের দিকে। বাবা কত লোক দেখ, দেখ নাচো, চল এর মধ্যে ঢুকি, ঢোকা ঢোকা এখানে নাচ নাচ, ও বেশি নাচো, কত নাচো। এ ওইটা কি রে? ও বেশি ইয়ের দাঁড়া দাঁড়া দাঁড়া, নাচো নাচো। আমি কিছু দেখতে পাচ্ছি, দেখা যাচ্ছে।
আজকে বিভৎস গরম পড়েছে। তো বন্ধুরা, আমরা সেই মানে বিগ্রহ আনতে গেছিলাম, তো ওই জল আনতে, জল সইতে। তো আমি আর ভাগ্নি চলে এসেছি আগে মন্দিরে, আর সবাই আসছে পেছনে। আজকের যা গরম পড়েছে আর যা রৌদ্র, পায়ের তলা পুরো বিশাল খারাপ অবস্থা, আর মুখ তো পুরো লাল হয়ে গেছে। তো দেখো আমাদের মন্দিরটা দেখাচ্ছি, এই যে, হ্যাঁ এই যে আমাদের মন্দিরটা। আর ওই ওইটা হচ্ছে মানে শীতলা মন্দির। আর এই একটা পুরনো বটগাছ, অনেক পুরনো বটগাছ পাশাপাশি।
কৃষ্ণেন্দু কেঁদে পাগল হরি হরি বলে, গানের সুরে কলির জীবে হরি কথা বলে। কৃষ্ণেন্দু কেঁদে পাগল কৃষ্ণ কৃষ্ণ বলে, গানের সুরে কলির জীবে কৃষ্ণ কথা বলে। মুখে করো হরি নাম, মন হবে তীর্থধাম। মুখে করো কৃষ্ণ নাম, মন হবে তীর্থধাম। কদিন আর পৃথিবীতে রব,
ওইখানটায় খাওয়ার ব্যবস্থা করেছে?
আমি হরি নামে পাগল হব, আমি কৃষ্ণ নামে।
হ্যাঁ, ওইখানটায় খাওয়ার ব্যবস্থা করেছে। কই?
এনে এদিকে।
সুব্রত, সুব্রত, তুমি না আসলে এদের টাকাটা মেটাতে পারছো না। কি বলতে হবে না, ফোন করে বলে দাও, ফোন করো, কি কথাবার্তা বলছে শুনে নেই।
তো দুপুরে আমি মানে মন্দির থেকে এসে অনেকটা টায়ার্ড হয়ে গেছিলাম, ঠিক আছে, যার জন্য আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। আর এসে আবার স্নান করলাম, স্নান করে এত রৌদ্র পড়লো, ঠিক আছে, আর সেই কারণে আবার স্নান করতে হলো। স্নান টান করে ফ্রেশ হয়ে তারপরে আবার ঘুমিয়ে গেছিলাম। এই ঘুম থেকে উঠে আর বিকালবেলা একদম এই সন্ধ্যের টাইমে এই আসলাম এইদিকে। তো মানে তখন আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। সকালবেলা আমি গেছিলাম, আমাদের এখানে মহোৎসব ছিল, সেই কারণে বিগ্রহ আনতে গেছিলাম, মানে ঠাকুর আনতে গেছিলাম। তাছাড়া জল সইতে গেছিলাম আমাদের এই নদীতে। আর এখন আমি আছি জেটিঘাটে, এই যে পাশেই নদী আছে, তো সেই কারণে। আর মানে আমি আর আরও মহোৎসব আছে, ঠিক আছে, মানে মহোৎসব হচ্ছে সোমবারে বিকালে, তো আরও পুজো হবে, সারাদিন নাম কীর্তন হবে। কিন্তু আমি আর ব্লগটা দেবো না, তো পরে হয়তো ব্লগ করতে পারি, তবে সেটা নেক্সট পার্ট হবে, ঠিক আছে। আর অনেক ভিডিও করলে অনেকটা লং হয়ে যাবে, সেই কারণে আর করছি না। তো তোমরা এই ভিডিওটা এনজয় করবে আর লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবে, ঠিক আছে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার ব্লগ দেখবে আর আমার ভিডিও দেখবে, ঠিক আছে। আর তোমরা আমার শর্ট ভিডিওতে অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে, কমেন্ট করবে আর লাইক করবে। শেয়ার একটু পরে, কয়েকদিন পরে হলেও অসুবিধা নেই, কিন্তু তোমরা লাইক করবে আর কমেন্ট করবে, ঠিক আছে। তাহলে আর কি আমার ভালো লাগবে ভিডিও করতে। সবাই ভালো থাকবে বন্ধুরা, টাটা।